আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম, রাজকীয় জীবনযাপন করতে চান? দেখে নিন রবির ক্ষেত্র কি বলে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম, রাজকীয় জীবনযাপন করতে চান? দেখে নিন রবির ক্ষেত্র কি বলে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা প্রথমে হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। এই চারটি হাতের প্রধান রেখা। এটি সম্পর্কে আপনাদের প্রায় প্রত্যেকেরই কিছু না কিছু ধারণা রয়েছে। তো আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে রবির ক্ষেত্র বা রবিকে নিয়ে। তো প্রথমে জানতে হবে হাতে রবির ক্ষেত্র কোনটি। এই যে অনামিকা আঙ্গুল, কনিষ্ঠা আঙ্গুলের পাশের যে আঙ্গুলটি, এটিকে বলা হয় অনামিকা আঙ্গুল। অনামিকা আঙ্গুলকে বলা হয় রবির আঙ্গুল বা সূর্যের আঙ্গুল। এবং এই আঙ্গুলের নিচের যে স্থানটুকু, অর্থাৎ কনিষ্ঠা এবং অনামিকা আঙ্গুলের মাঝ থেকে একটি দাগ টানুন ঠিক এইভাবে হৃদয় রেখা পর্যন্ত, এবং অনামিকা এবং মধ্যমার আঙ্গুলের মাঝ থেকে একটি দাগ টানুন ঠিক হৃদয় রেখা পর্যন্ত। তাহলে যে ক্ষেত্রটি রয়ে গেল, এই ক্ষেত্রটি হচ্ছে সানমাউন্ট বা রবির ক্ষেত্র।
তো এই রবির ক্ষেত্র যাদের সুন্দর থাকে, কিভাবে সুন্দর থাকে, কিভাবে অসুন্দর থাকে সেটিও আমরা আজকের ভিডিওতে দেখব। তো রবি যদি সুন্দর থাকে বা শুভ অবস্থানে থাকে তাহলে জাতকের কি ধরনের ফলাফল জাতক পেয়ে থাকে, অর্থাৎ রবির ক্যারেক্টার সম্পর্কে আমরা একটু ধারণা প্রথমে নিব। দেখুন, আমি প্রথমেই বলবো রবি হচ্ছে একটি নক্ষত্র। সৌরজগতের প্রধান নক্ষত্র হচ্ছে রবি, আর রবিকে কেন্দ্র করেই সমস্ত গ্রহগুলো কিন্তু ঘুরতে থাকে তাদের নিজস্ব গতিপথে। তাই রবি হচ্ছে সৌরজগতের কেন্দ্রবিন্দু বা সমস্ত গ্রহগুলোর কেন্দ্রবিন্দু। তাই রবি হচ্ছে রাজা, রবি হচ্ছে রাজার কারক। যেমন রবি যদি উদিত না হয় তাহলে পৃথিবীতে কোনো সৃষ্টি ঠিকমতো থাকতে পারে না, অর্থাৎ সৃষ্টিও রবি অস্তমিত হয়ে গেলে সৃষ্টিও ধীরে ধীরে অস্তমিত হয়ে যাবে। তাই রবি হচ্ছে আমাদের আত্মার কারক। রবি হচ্ছে সম্মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, বিপুল অর্থ, রাজসিক জীবনযাপন। রবি হচ্ছে নেতৃত্ব এবং শ্রেষ্ঠত্ব প্রভুত্বের কারক। রবির জাতক সবসময় নেতৃত্বের শ্রেষ্ঠ স্থানে থাকে। যাদের রবি শুভ রয়েছে, মনে করুন একটি শুভ রবি, শুভ অবস্থানধারী একজন জাতক, সে যদি একটা ছোট্ট পজিশনে থাকে, মনে করুন যে সে একজন অটো বা রিক্সা চালক, তবুও দেখবেন সেই জাতক কিন্তু ওই অটো বা রিক্সা চালকদের নেতৃত্ব দিচ্ছে। এদের মধ্যে এরা এই সমস্ত চালকরাও কিন্তু একে মান্য করবে বা এর কথা শুনবে, এর পরিচিতির প্রসার থাকে। রবি হচ্ছে আমাদের পরিচিতি, আমাদের ভাইরাল, আমাদের আত্মমর্যাদা, আত্মবিশ্বাস। রবি আমাদের হার্টের কারক, ফুসফুসের কারক। তো রবিকে নিয়ে আলোচনা করতে গেলে বৃহৎ আলোচনা হবে, স্বল্প পরিসরে শেষ করতে হবে। তাই আপাতত একটু ধারণা আমরা নিলাম রবির সম্পর্কে। এবার আসুন জানবো যে রবি আসলে শুভ কিভাবে বুঝবো। রবির এই স্থানটি, এই মাউন্টটি, সান মাউন্টটি হতে হবে ফোলা, মাংসালো, লাল গোলাপি আভাযুক্ত, যেটাকে পিঙ্ক কালার বলে, এমন আভাযুক্ত। এবং এই আঙ্গুলটি হতে হবে গোলাকার, মসৃণ, পেছনে বাঁকা কিংবা সামনে বাঁকা, কনিষ্ঠ আঙ্গুলের দিকে বাঁকা কিংবা মধ্যম আঙ্গুলের দিকে বাঁকা, এই রকম হলে কিন্তু রবি প্রকৃত শুভ নয়, অর্থাৎ রবি কিছুটা অশুভ রয়েছে।
তো রবির এই স্থানে মনে করুন যে রবির এই স্থানে ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত রয়েছে, রবির আঙ্গুলও সুন্দর রয়েছে, কিন্তু কোনো রবি রেখা নেই, তাহলে কিন্তু রবি অশুভ। তো এই অবস্থার উপরে একটি রবি রেখা থাকতে হবে, তাহলে রবি কিন্তু শুভ বলে আমরা ধরতে পারি। রবি শুভ হলে জাতকের অবশ্যই জাতক যত ছোট লেভেল হোক না কেন, যত ছোট লেভেলের কর্ম করুক না কেন, একসময় এই জাতক ওই লেভেলের শ্রেষ্ঠ স্থানটা দখল করে নেয় রবি যদি শুভ হয়। মনে রাখবেন, এই রবি রেখায় কিন্তু যদি এই ধরনের ক্রস থাকে তাহলে কিন্তু কর্মে ব্যর্থতা, চাকরি হলে চাকরির ক্ষেত্রে চাকরি চলে যেতে পারে, অনেক সময় কর্মনাশ হয়, এদের চোখের প্রবলেম আসতে পারে, চোখ দৃষ্টিশক্তির ক্ষীণ হবার প্রবণতা দেখা যায়। রবির রেখার উপরে যদি তিল চিহ্ন থাকে তাহলে জাতকের প্রচুর কলঙ্ক, প্রচুর কলঙ্ক, জীবনের মৃত্যু অবধি তার কলঙ্ক বয়ে বেড়াতে হয়। রবির স্থানে যদি এই ধরনের জাল চিহ্ন থাকে তাহলেও জাতকের মান সম্মান নষ্ট হয়ে যায়, জাতক মানবেতর জীবনযাপন করে, অর্থ কষ্টে জাতক কিন্তু পতিত হয় এবং মানবেতর জীবনযাপন করে। রবির এই স্থান যদি এরকম শক্ত কড়া পড়া টাইপের হয় তাহলে সেই জাতক কিছুতেই তার ভাগ্যের চাকাকে পরিবর্তন করতে পারে না, শত চেষ্টা করে সে ভাগ্যের চাকাকে পরিবর্তন করতে পারে না, তার আত্মবিশ্বাস কমে যায়। রবির আঙ্গুল যদি শনির দিকে বাঁকা হয় তাহলে রবির সমস্ত শুভ প্রভাব শনির দ্বারা নিঃশেষিত হয়ে যায়। রবির এই রেখাটি যদি এইভাবে হৃদয় রেখায় এসে থেমে যায় তাহলে সেই জাতক শত চেষ্টা করেও 30-35 বছর বয়সের আগে, 30 থেকে 35 বছর বয়সের আগে সফলতা আনতে পারে না। ঠিক 30 থেকে 35 বছরে পদার্পণ করলে জাতক কিন্তু জীবনে ব্যাপক সফল হতে শুরু করে, ব্যাপক থেকে ব্যাপকতর সফল হতে শুরু করে, তার সম্মান মর্যাদার খ্যাতির জোয়ারে সে ভাসতে থাকে। রবি রেখাতে যদি এই ধরনের একটি রেখা জন্ম নেয় যেটা এখানে একটি ত্রিভুজ আকৃতি ধারণ করে, তাহলে এই জাতক কিন্তু এর ভাগ্য প্রচণ্ড মজবুত হয়, প্রচণ্ড মজবুত। অর্থাৎ এই 30-35 বছর বয়সের পর ভাগ্য তার আর পতন হতে চায় না। অর্থাৎ মনে করুন যে আপনি একটি একটি বাঁশ পুঁতে রাখলেন বা একটি খুঁটি গাড়লেন, সেই খুঁটিটাকে আপনি এইভাবে নাড়াবেন, দেখবেন নড়বে। কিন্তু এই খুঁটিটাকে যদি আরেকটা খুঁটি দিয়ে এইভাবে বেঁধে দেন, তারপরে কিন্তু এই খুঁটিটা নাড়া অনেক কষ্ট হয়। ঠিক এমনভাবেই এই রেখাটি কিন্তু এই রবি রেখাটিকে স্ট্রং করে দেয়। অর্থাৎ এই জাতকের পতন হতে চায় না, এই জাতক কিন্তু এই জাতকের ভাগ্যের পতন সহসা হয় না। রবি রেখাতে যদি এই ধরনের স্টার চিহ্ন হয়, স্টার তারকা চিহ্ন, তাহলে এই জাতক কিন্তু রাষ্ট্রদূত বা দেশের হয়ে অন্য দেশের হয়ে অন্য কোনো দেশে সে দেশের জন্য কাজ করতে পারে। সে তার পরিচিতির প্রসারটাকে বহু দূর অবধি নিয়ে যায়, বহু লোক তাকে চেনে, বহু লোক তাকে মান্য করে। মনে রাখবেন, রবির শুভ দৃষ্টিধারী জাতক কিন্তু সবসময় প্রভুত্ব দিতে পছন্দ করে। এরা কিন্তু প্রভুত্বশালী হয়, এরা লোক দিয়ে কাজ করায়, এরা অন্যকে দিয়ে কাজ করায়, এরা অর্ডার করতে ভালোবাসে, অর্ডার করবার মানসিকতা এদের থাকে। মনে করুন যে শুভ রবি ধারীর জাতক যারা রয়েছে, তাদের সামনে একটা জলের গ্লাস রয়েছে বা জলের জগ রয়েছে, গ্লাস রয়েছে, সে একটা জল খাবে, তবুও সে কিন্তু আরেকজনকে আদেশ করবে, স্ত্রী বা পুত্রকন্যাদিকে এক গ্লাস জল দাও। এটা কিন্তু আমি একটি উদাহরণ দিলাম। সে সব ক্ষেত্রেই লোক দিয়ে কাজ করাতে পছন্দ করে। রবি তো রাজা, রবি হচ্ছে রাজা, আর রাজা তো তার কর্মচারী কর্মকর্তাগণদের দিয়েই কাজ করায়। তাই এই মানসিকতা কিন্তু তার মধ্যে এসে যায়। এটি কিন্তু এই চিহ্নটি, অর্থাৎ এই তারকা চিহ্নটি জাতককে বহু এলাকাব্যাপী পরিচিতির প্রসার ঘটিয়ে দেয়। ঠিক রবির যদি রবি রেখা এইভাবে ভাঙতে ভাঙতে ওঠে, এইভাবে ভাঙতে ভাঙতে ওঠে, তাহলে সেই জাতকের কিন্তু আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। এই জাতকের মধ্যে আমি কি পারবো, আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না, এই ধরনের একটি মানসিকতা কিন্তু থেকে যায় বা এসে যায়, তার মধ্যে আত্মবিশ্বাস থাকে না। রবির স্থানের নিচে যদি হৃদয় রেখাতে একটি তিল থাকে, তাহলে সেই জাতকের কিন্তু পিতৃ সম্পদ নিয়ে জটিলতা আসে, পিতৃ সম্পদ নিয়ে জটিলতা আসে। রবির নিচে, রবির আঙ্গুলের নিচে হৃদয় রেখাতে যদি ডট চিহ্ন, এইভাবে ডট চিহ্ন, অর্থাৎ মাছের কাঁটা ফুটলে বা কোনো কাঁটা ফুটলে যেমন একটি ডট বা গর্ত মতো হয়ে যায়, এরকম থাকে, তাহলে কিন্তু জাতকের হৃদরোগ হবার আশঙ্কা তৈরি করে। রবির আঙ্গুলে যদি এই ধরনের একটি পারফেক্ট ক্রস চিহ্ন হয়, তাহলে জাতকের কিন্তু চাকরি, যারা চাকরি করে চাকরিচ্যুত হবার ভয় থাকে, তাদের চাকরিচ্যুত হয়ে যেতে পারে। রবি রেখার যদি একটি শাখা রেখা বেরিয়ে শনির ক্ষেত্রে যায়, তাহলে রবির সমস্ত সুপ্রভাবগুলো শনির দ্বারা নিঃশেষিত বা ধ্বংস করে দেয় শনি। রবির সম্মান যশ, সম্মান, যশ, খ্যাতি, অর্থ, বিত্ত, প্রতিপত্তি, আভিজাত্য, নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, প্রভুত্ব, এগুলো কিন্তু শনি ধ্বংস করে দেয়। রবির আঙ্গুল এবং শনির আঙ্গুলের ঠিক মাঝামাঝি থেকে এই ধরনের কোনো রেখা যদি ওঠে, তাহলে সেই জাতক কিন্তু প্রচুর জ্ঞানী হয়, প্রচুর প্রচুর জ্ঞানী হয়, কিন্তু সে তার জ্ঞানকে সঠিকভাবে কাজে লাগাতে পারে না। জাতকের মধ্যে নিজের সিদ্ধান্ত নেবার ক্ষমতা কম থাকে, জাতক নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে না, সে অন্যের দ্বারস্থ হয় নিজে নিজে সিদ্ধান্ত নিতে, নিজের সিদ্ধান্তও নিতে অন্যের দ্বারস্থ হয়ে থাকে। কিন্তু এই রেখাটি যদি আরও দীর্ঘ হয়ে এইভাবে ভাগ্যরেখাতে এসে মিশে যায়, তাহলে সেটি প্রচুর শুভ ফল দেয়। সে উপস্থিত বুদ্ধি, যদিও উপস্থিত বুদ্ধি বুধের থেকে আসে, তবুও এই রেখাটির সঙ্গে সঙ্গে যদি বুধ শুভ থাকে তাহলে তার প্রচুর উপস্থিত বুদ্ধি থাকে এবং সে নিজের সিদ্ধান্তে অটুট থাকে। যাদের রবি শুভ থাকে, রবি অত্যন্ত স্ট্রং অবস্থায় থাকে, তারা কিন্তু নিজের সম্মানের জন্যে সব কিছু করতে প্রস্তুত থাকে। যদি কোনো জাতক বা জাতিকা কোনো মানুষ সেই জাতকের সম্মানে আঘাত করে বা সম্মান হানিকর কিছু করে থাকে, এই জাতক কিন্তু মৃত্যু অবধি সেটা ভোলে না। যে কোনো কিছুর বিনিময়ে হলেও সেই জাতক সেই অপমানের বদলা কিন্তু নিয়ে থাকে। রবির আঙ্গুলে যদি এরও চিহ্ন থাকে তাহলে সম্মান দাস নষ্ট, অতিরিক্ত ব্যয়, জাতকের ব্যয় আধিক্য হয়ে থাকে। যদি তিল চিহ্ন থাকে বা এই ধরনের চিহ্ন থাকে, এরও রেখা থাকে, তাহলে আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যায়। জাতক সম্মানের ক্ষেত্রে খুব সাধারণ শ্রেণীর মানুষও কিন্তু একজন সম্মানিত ব্যক্তিকে কটু কথা বলতে ছাড়ে না। দেখবেন আমাদের সমাজে এমন আছে যে অনেক প্রভাবশালী, অনেক ধন সম্পদশালী ব্যক্তিকেও কিন্তু একজন দুর্বল শ্রেণীর, নিচু শ্রেণীর মানুষ, দেখুন আসলে আমি ওইভাবে মানুষকে নিচু বলতে চাই না, কারণ মানুষ ঈশ্বরের সৃষ্টি, প্রত্যেকেই ঈশ্বরের প্রিয় মানুষ, প্রতিটা মানুষ ঈশ্বরের প্রিয়, তাই মানুষকে ছোট বলা উচিত নয়, এটি ঘোরতর অপরাধ। তো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলছি, আমাদের সাধারণ পরিভাষায় আমরা যাদেরকে নিচু শ্রেণী বলে, অর্থাৎ দরিদ্র শ্রেণীর মানুষকেই সাধারণ পরিভাষায় আমাদের সমাজ ব্যবস্থা নিচু বলে থাকে। হ্যাঁ, তো আমি কিন্তু কাউকে নিচু বলছি না, আমার কথায় কেউ আঘাত পেলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই নিচু শ্রেণীর একজন মানুষও কিন্তু সেই ধনী বা প্রভাবশালী, ক্ষমতাশালী, সম্মানিত ব্যক্তিকেও কিন্তু বাজে কথা বা অপমানসূলক কথা বলতে দ্বিধাবোধ করে না। এই যে রবি রেখা, এই রবি রেখা যদি শনি, এই শনির স্থান, অর্থাৎ মধ্যম আঙ্গুলকে বলে শনি আঙ্গুল, এবং এর নিচের যে স্থানটুকু হৃদয় রেখা পর্যন্ত সেটি হচ্ছে শনির স্থান। শনির স্থান থেকে কোনো একটি রেখা এসে যদি রবি রেখা কেটে দেয়, তাহলে এই জাতকের কিন্তু পিতৃসম্পদ বঞ্চিত হবার একটি সম্ভাবনা তৈরি হয়। পিতার সঙ্গে মতানৈক্য, মতপার্থক্য, মতবিভেদ কিন্তু জাতকের তৈরি হয়ে যায়। রবির ক্ষেত্রে যদি এই রবি রেখায় একটি জব চিহ্ন থাকে, তাহলে কিন্তু সেই জাতকের প্রচুর সম্মানহানি হয়। এই জাতক কিন্তু কলঙ্ক, কলঙ্ক আর কলঙ্ক নিয়ে বেঁচে থাকতে হয়। কিন্তু যদি এরকম একটি ফিশ সাইন হয়, দেখুন ফিশ সাইন আর জব সাইন কিন্তু দেখতে একই রকম। ফিশ সাইনের এইভাবে লেজা থাকবে, লেজ। তো যদি ফিশ সাইন থাকে তাহলে এই জাতক প্রচুর প্রচুর বুদ্ধিমান, জ্ঞানী, সৌভাগ্যের অধিকারী, বৃত্তশালী, সম্মানী, এবং এই জাতককে লোকে খুব মান্য করে। এই জাতকের পেছনে সর্বদাই মানুষ কিন্তু থাকে, অর্থাৎ এরা রাজার মতো, এদের অর্ডার মানুষ শোনে, মানুষ এদের অর্ডার শুনে থাকে। রবির স্থান থেকে কোনো রেখা যদি এইভাবে বুধের দিকে যায়, তাহলে সেটি বুধাদিত্য যোগ হয়। বুধাদিত্য যোগ হচ্ছে সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তির একটি বড় একটি প্রভাব নিয়ে আসে। যাদের জন্মছকে বুধাদিত্য যোগ আছে বা হাতে এই ধরনের বুধাদিত্য যোগ আছে, তারা অবশ্যই সম্মানিত এবং প্রভাবশালী, ক্ষমতাশালী এবং বৃত্তশালী।
রবি রেখাটি যদি এইভাবে মস্তিষ্ক রেখায় এসে থেমে যায়, তাহলে 25-27 বছর বয়স থেকে এই জাতকের জীবনে উন্নতি শুরু হয়। এই রবি রেখা যদি আরও একটু নেমে এসে ভাগ্যরেখায় স্পর্শ করে, তাহলে এটি সোনাই সোহাগা। এই জাতকের জীবনে বিপুল থেকে বিপুলতর অর্থনৈতিক অবস্থান তৈরি করে। এমনকি এই জাতক অল্প বয়স থেকে, অর্থাৎ 22, 20, 22 বা 23 বছর, এরকম 20-22 বছর বয়স থেকেই এই জাতক জীবনের কর্ম শুরু করে এবং জীবনে সফলতার শীর্ষে অবগাহন করতে পারে, একদম চূড়ায় অবগাহন করতে পারে। রবির স্থানে যদি পদ্মকলি বা পদ্মফুলের মতো চিহ্ন থাকে, এরকম আমি ঠিক আঁকতে পারলাম না অনেকভাবে, এটাও পদ্মকলি, এরকম যদি কোনো পদ্মফুল বা পদ্মকলির মতো চিহ্ন থাকে, তাহলে প্রচুর সম্মানের অধিকারী হয়। সঙ্গে অবশ্যই রবি অর্থাৎ সম্মান, যশ, খ্যাতি এবং অর্থ এর চূড়ায় অবস্থান করায় রবি। তাই পদ্ম হচ্ছে কেন এটি বলছি যে চূড়ায়, একদম শ্রেষ্ঠ চূড়ায় নিয়ে যায়, শ্রেষ্ঠতম স্থানে, কর্মের শ্রেষ্ঠতম স্থানে নিয়ে যায়। কেন বলছি? পদ্ম হচ্ছে ফুলের মধ্যে শ্রেষ্ঠ। শাস্ত্রমতে ফুলের শ্রেষ্ঠ হচ্ছে পদ্ম, নক্ষত্রের শ্রেষ্ঠ হচ্ছে রবি। তো এই জাতকের জীবনে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আর শ্রেষ্ঠত্বই থাকে। রবি রেখায় যদি ত্রিশূল থাকে, ত্রিশূল মনে করবেন ত্রিশূলটা কিন্তু রবি রেখার মধ্যে, অর্থাৎ এই অংশ, এই যে অংশের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। হ্যাঁ, তা না হলে কিন্তু আবার একটু আলাদা টাইপের ফল এসে যাবে, সেটিও বলবো। রবি রেখায় যদি ত্রিশূল থাকে তাহলে জাতক রবির ব্যাপক সফলতা, রবি কেন্দ্রিক যে সফলতা এটি পায়। কিন্তু ত্রিশূলের একটি মাথা যদি শনির ক্ষেত্রে যায় তাহলে কিন্তু এই সুপ্রভাব অনেকাংশেই শনির দ্বারা নিঃশেষিত হয়ে যায়। জাতক কর্মক্ষেত্রে অনেকটাই নিষ্পেষিত, নিষ্পেরিত হয়ে যায়, কিন্তু অর্থবিত্ত কিন্তু তার আসে। যেহেতু ত্রিশূলে ফল তো দেবেই, হ্যাঁ, অর্থবিত্ত সম্মান খ্যাতির তে কিন্তু সেই জাতক অবগাহন করবে।
সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানে।